আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি প্রত্যেকে অসংখ্য অসংখ্য ভালো আছেন। আবারও আপনাদের মাঝে খুব ভালো একটি অফার নিয়ে এলাম, আশা করি সবাই অফারটিতে জয়েন করবেন। তো বন্ধুরা, এখানে আপনারা ছোট্ট একটি কাজ করে পেয়ে যাচ্ছেন $4.5, অর্থাৎ প্রায় $5। তো বন্ধুরা, আশা করি এটি কেউ মিস করবেন না। তো এখানে কিন্তু আপনাদের বেশি বেশি সময় কিংবা খুব যে কঠোর পরিশ্রম তাও করতে হচ্ছে না। তো আপনাকে এখানে শুধু দুইটা অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করতে হবে, তার বিনিময়ে আপনি পেয়ে যাবেন $5। তো বন্ধুরা, চলুন বেশি কথা না বলে মূল ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে যে রিকোয়েস্টটি না করলে নয়, নতুন বন্ধু যারা আছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে দিবেন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর মাস্ট বি ইউটিউব ডেসক্রিপশন, আপনারা যে ভিডিওটি দেখছেন ইউটিউব ডেসক্রিপশনে থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, because of এখানে অনেক এয়ারড্রপের কাজ আছে যেগুলো ভিডিও মেক করা যায় না, তো সেগুলো পাওয়ার জন্য অবভিয়াসলি আপনারা আমাদের গ্রুপে জয়েন হবেন। আর অবশ্যই এখানে জয়েন হলে যেগুলো কাজ দেব অবশ্যই কাজগুলো ফলো করবেন, ইনশাআল্লাহ আপনারা এখানে মান্থলি ভালো একটা আর্নিং করতে পারবেন। আর যদিও আমাদের গ্রুপে জয়েন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই পেইনেট পোস্টগুলো ফলো করবেন, because of এগুলো একদম গুরুত্বপূর্ণ, যেগুলো না করলে নয় সেগুলো পোস্ট আমি পেইনেট করে দেই, এগুলো মাস্ট বি করতেই হবে। আর অবশ্যই আমি গ্রুপে কাজ দেওয়ার পর এই যে ভয়েসগুলো দিই অবশ্যই মাস্ট বি কিন্তু ভয়েসগুলো ফলো করতে হবে, because of আমি যে কাজটা দিই তার কাজের ডিটেলস কিন্তু আমি ভয়েসের মাধ্যমে প্রোভাইড করে থাকি। তো বন্ধুরা, চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। ফার্স্ট অফ অল আপনারা এই লিঙ্কে রেজিস্ট্রেশন কুকয়েন, আপনারা এটা ইউটিউব ডেসক্রিপশনে পেয়ে যাবেন, আমাদের এই গ্রুপে পাবেন। তো প্রথমে আমরা রেজিস্ট্রেশন করব কুকয়েন। তো রেজিস্ট্রেশন করার জন্য আমরা লিঙ্কের উপর ক্লিক করব। তো এরপর পেজটি রিলোড নেবে, সরি লোড নেবে। তো এরপর আপনারা এই থ্রি ডট চলে যাবেন, থ্রি ডট থেকে ওপেন ইন ক্রোম করে নেবেন। তো এরপর এখান থেকে আমরা log in sign up এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর বাই ইমেল, তারপরে এখান থেকে সাইন আপ। তো এরপর আমরা এখানে আমাদের ইমেল অ্যাড্রেসটা দিয়ে দেব। তো ইমেল অ্যাড্রেসটি দেওয়ার পর এই সেন্ড কোডে ক্লিক করব। তো এখানে ক্যাপচার আসবে, ক্যাপচারটা মাস্ট বি পূরণ করতে হবে। তো আমরা টিক মার্ক দিয়ে দিলাম। তো এরপর এখানে বলছে ওরা ট্যাক্সি ভেরিফাই।
তো দেখুন সেন্ড, ওরা আমাদের এই মেইল বক্সে কোড পাঠিয়েছে। তো আমাদের কোডটি লাগবে। তো আমরা চলে যাব আমাদের মেইল বক্সে। তো চলে এলাম আমরা মেইল বক্সে। তো চলে এলাম আমরা আমাদের মেইল বক্সে। তো এই যে দেখুন এখানে কিন্তু ওরা অলরেডি মেসেজ পাঠিয়ে দিয়েছে। তো আমরা কোডটি কপি করে নেব। তো আমরা কোডটি এখান থেকে কপি করে নিলাম। তো কপি করে নেওয়ার পরে আমরা এখানে কোডটি পেস্ট করে দেব। তো এরপর বলছে এখানে রেফারেল কোড, আমি রেফারেল কোডটি আমার ইউটিউব ডেসক্রিপশনে কিংবা গ্রুপে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা এটি বসাবেন। তো আমি এখন যেহেতু আমার রেফারেল লিঙ্ক আমি খুলতেছি এটা, তো রেফারেল লিঙ্ক তো এখন পাচ্ছি না, তো নেক্সট করলাম। তো নেক্সট করার পর এখানে আপনাদের পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। তো এখানে যে পাসওয়ার্ডটি অবশ্যই এখানে স্ট্রং পাসওয়ার্ড ইউজ করবেন। তো এখানে যে পাসওয়ার্ডটি দিবেন সেমভাবে এখানে ওই পাসওয়ার্ডটি দিবেন। তো আমাদের পাসওয়ার্ডটি দেওয়া শেষ। আমরা এখানে এবার টিক মার্ক দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর সাবমিটে ক্লিক করে দেবো। তো দেখুন রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে গেছে অলরেডি। তো এখান থেকে আমরা এটা সেভ করে নেব। তো দেখুন আমাদের কিন্তু অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তো চলে যাব আমরা আমাদের গ্রুপে। তো আমাদের একটা রেজিস্ট্রেশন কাজ অলরেডি শেষ, তো বাকি রইল আরেকটি রেজিস্ট্রেশন presearch. তো আমরা লিঙ্কের উপরে ক্লিক করব। তো এখান থেকে আবার থ্রি ডটে ক্লিক করে ওপেন ইন ক্রোম করে নেব। তো পেজটি আর রিলোড নেবে না। অনেক সময় দেখা যায় এই জিমেল বক্সে কোড আনতে গিয়ে এখানে পেজটি আবার রিলোড নেয়। তো এখানে জয়েন প্রিসার্চে ক্লিক করব। তো এরপর আমাদের ইমেলটা আমরা এখানে দিয়ে দেবো। ইমেলটি দেওয়ার পর সেমভাবে এখানে স্ট্রং পাস দুইটাতেই সেম পাসওয়ার্ড ইউজ করব। তো আমাদের পাসওয়ার্ডটি বসিয়ে নিলাম। এবার এখান থেকে I have read এখানে টিক চিহ্ন দিয়ে দেবো, আর এখান থেকে ক্যাপচারটি পূরণ করে দেব। তো আমরা এরপর সাইন আপে ক্লিক করে দেব। তো দেখুন আমাদের অ্যাকাউন্টটি অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। তো এখান থেকে আমরা নেক্সট করে দেব। তো দেখুন আমাদের অ্যাকাউন্টটি অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। এই যে দেখুন আমরা কিন্তু এখানে 25 PRE token already free পাইছি। তো আমাদের মূল কাজটি এখন যা, আমরা চলে যাব আমাদের টেলিগ্রাম গ্রুপে। আবার আমাদের দুইটা রেজিস্ট্রেশনের কাজ অলরেডি শেষ, আর যে কাজটা বাকি, তো এখানে আমরা তারপরে ক্লাইম here এখানে ক্লিক করব। তো এখান থেকে থ্রি ডটে ক্লিক করে ওপেন ইন ক্রোম করে নেব।
তো এরপরে দেখুন এখানে ওরা বলতেছে please provide your KuCoin UID। তো ওরা কুকয়েন মানে ওই অ্যাপসে আমাদেরকে হয়তো পেইড করবে, তো এর কারণে আমাদের কুকয়েন রেজিস্ট্রেশন করতে হবে। তো আমরা চলে যাব আমাদের কুকয়েনে, যেটা আমরা রেজিস্ট্রেশন করলাম। তো এখানে আসার পর দেখুন এখানে কিন্তু কপি অপশন আছে, আমরা এখানে ক্লিক করে কপি করে নেব। তো চলে যাব আমরা আমাদের ওই পেজে। তো আমরা কুকয়েন ইউআইডিটা এখানে পেস্ট করে দিলাম, দিয়ে নেক্সট করে দিলাম। তো নেক্সট করে দেওয়ার পর দেখুন এখানে কিন্তু কিছু ওরা অ্যান্সার চাইছে, অ্যান্সারগুলো আমরা এখানে ডেসক্রিপশনেও দিয়ে দেবো, আবার আমাদের গ্রুপ থেকে পাবেন। এই যে নিচে দেখুন এই quiz answer 1C 2A 1C 2A। তো তারপরে 1C 2A BCA BCA, তো তারপরে ছিল BCA, তারপরে ছিল A A B B A B B। তো তারপরে আমরা এখান থেকে নেক্সট করে দেব। তো নেক্সট করে দেওয়ার পরে দেখুন এখানে বলছে please provide your Presearch email address, অর্থাৎ ওরা বলছে দয়া করে আপনাদের presearch ইমেল অ্যাড্রেসটি আমাদেরকে দিন, প্রোভাইড সরবরাহ। তো আমরা যেটা দিয়ে প্রিসার্চটি রেজিস্ট্রেশন করলাম, তো সেই ইমেলটা আমরা এখানে দিয়ে দেবো। তো দিয়ে দেওয়ার পর এখানে সাবমিটে ক্লিক করে দেবো। তো আমাদের কাজটি কিন্তু অলরেডি শেষ। তো বন্ধুরা ভিডিওটি ছিল এই পর্যন্তই। আর এটি উইথড্র যে কবে দেবে সেটা বলা যাচ্ছে না, তবে এটি উইথড্র দিবে ইনশাল্লাহ। উইথড্র দিলে আমি আমাদের গ্রুপে দিয়ে দেবো, তো সবাই এর জন্য গ্রুপে জয়েন হবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, এর মধ্যে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।